হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Ramzan special আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্প্রিং রোল। আর এই রোলটাকে আপনারা তৈরি করে ফ্রোজেন করতে পারবেন দুই মাস ধরে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে স্প্রিং রোলের জন্য পুরটা রেডি করে নিব। এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এর মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ রসুন কুচি, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আদা আর রসুনটাকে একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এগুলাকে হালকা একটু ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এটা ঝালের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুরগির বুকের মাংস, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটু ভেজে নিচ্ছি আমি। এই পর্যায়ে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো মতো করে নেড়ে চেড়ে আমি মাংসটাকে রান্না করে নিব। মাংসটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সবজি দিয়ে দিব। এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ বরবটি কুচি দিচ্ছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ গাজর কুচি দিচ্ছি। সবজিগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ হাই হিটে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। এই সবজিগুলো কিন্তু বেশিক্ষণ পর্যন্ত রান্না করা যাবে না। এই পর্যায়ে আমি কুচি করা টমেটো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস। আবারও আমি সব কিছু একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব স্মুথ করে করে নিতে হবে। কর্নফ্লাওয়ারের পানির মিশ্রণটা দেওয়ার সাথে সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন সবজিটা আটালো হয়ে গেছে। আর এভাবে যদি আপনারা পুরটা রেডি করেন, এটা কিন্তু পারফেক্ট স্প্রিং রোলের স্বাদ আপনি পাবেন। এটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পানি। এটা আমি নর্মাল পানি নিয়েছি। এবার এই ময়দার সাথে খুব ভালোভাবে পানিটাকে মিশিয়ে নিচ্ছি। এটা স্প্রিং রোলের বাইন্ডিং হিসাবে কাজে আসবে। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
এবারে আমি স্প্রিং রোলগুলো তৈরি করে নিব। স্প্রিং রোল তৈরি করার জন্য এরকম রুটি বা শিট লাগবে। আমি এই শিটগুলা কিভাবে তৈরি করেছি আমার কিন্তু আগের রেসিপিতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এবার একটা রুটি নিয়ে প্রয়োজন মতো পুর দিয়েছি। এবার আগে থেকে যেই ময়দার গোলাটা তৈরি করেছিলাম ওইটা চারিপাশ থেকে দিয়ে নিয়েছি। এবার রুটিটাকে আমি আমি চারিপাশ থেকে মুড়িয়ে নিচ্ছি, ঠিক আপনারা যেরকম স্ক্রিনে দেখতে পারছেন। এরই মধ্যে চারিপাশ থেকে মুড়িয়ে নিলে স্প্রিং রোলটা তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা স্প্রিং রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা রুটি নিয়ে রুটির উপরে আমি প্রয়োজন মতো পুর দিয়েছি। এবার চারিপাশ থেকে আগে থেকে যেই ময়দার গোলাটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে নিয়েছি। এভাবে করে চারিপাশ থেকে মুড়িয়ে নিলে আবারও স্প্রিং রোলটা তৈরি হয়ে যাবে। এটা তৈরি করা খুবই সহজ। এভাবে করে সবগুলো স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। এখন আপনারা ফ্রোজেন করতে চাইলে এভাবে করে একটু বেশি করে বানিয়ে ফ্রোজেন করতে পারেন। এভাবে করে জিপলক ব্যাগ বা বক্সে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এবার এই জিপলক ব্যাগটাকে আমি ফ্রিজে রেখে দিব। এবার এখান থেকে কিছু রোল আমি ভেজে নিব। এর জন্য একটা চুলায় হাঁড়ি বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক এক করে রোলগুলা দিয়ে দিব। এবার মিডিয়াম আঁচে আপনাদের পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই স্প্রিং রোলের শিটগুলা কিন্তু আপনাদের থেকে আর বাজার থেকে কিনে এনে ব্যবহার করতে হবে না, আপনারা খুবই কম সময়ে ঘরে আপনারা তৈরি করতে পারবেন। রোলগুলা ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এরই মধ্যে খুবই মজাদার স্প্রিং রোল তৈরি হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে সবার আগে রেসিপিটি দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।